আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে প্রবাসী যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে থেকে, পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। সেই সুবাদে অনেকের সাথে আমাদের কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে কমিউনিকেশন হয়, সম্পর্ক আছে। তো সে সমস্ত বাইরে আপনারা জানেন যে আমরা রিক্রুটিং এজেন্সি, আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করি। আমরা সবসময় ওয়ার্ক পারমিটের বিজ্ঞাপন করি যে আমাদের মাধ্যমে সৌদি, দুবাই, কাতার, কুয়েত দেখা গেছে মানুষ সফলভাবে যায়, প্রতিষ্ঠিত হয়। বাট আজকে আপনাদের সামনে একটা ভিন্ন ধরনের সফলতা নিয়ে আসছি। সেটা কি? সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। আর কান্ট্রিটা কোথায়? অস্ট্রেলিয়া। ভাইজান কোথায়?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। তো আজকে আমরা যাকে নিয়ে হাজির হয়েছি মিস্টার তানভীর আহমেদ। তানভীর ভাই, ভাইয়ের বাড়ি কোথায়?
চাঁদপুর।
ভাইয়ের বাড়ি চাঁদপুর। ভাই, কতদিন আগে আপনার আমাদের সাথে এঙ্গেজ হয়েছে একটু ওদিকে দেখে বলেন।
আপনাদের সাথে এঙ্গেজ হয়েছি প্রায় চার মাস ধরে।
অলমোস্ট ফোর মান্থ আমাদের সাথে এঙ্গেজ হয়েছে। আচ্ছা, আমরা যে আপনাকে যে সার্ভিসটা দিয়েছি, আমরা যে সার্ভিস প্রোভাইড করছি, এটা আপনি আপনার কেমন ফিল হচ্ছে? আপনি যে অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছেন, আপনি অস্ট্রেলিয়ার ভিসা, আপনি অস্ট্রেলিয়া যাবেন, কোথায় যাবেন?
অস্ট্রেলিয়া।
সেই ওর নাম আমার ভাই তানভীর আহমেদ, সেই বনি আমিনের দেশ অস্ট্রেলিয়া চলে যাবেন ইনশাআল্লাহ, অস্ট্রেলিয়া। তো তানভীর ভাইয়ের স্টুডেন্ট ভিসা, তানভীর আপনি স্টুডেন্ট ভিসাতে যাচ্ছেন, আপনার এখানে টিউশন ফি কেমন খরচ হয়েছে?
পার ইয়ার হচ্ছে সাড়ে বারো লাখ।
সাড়ে বারো লাখ টাকা। দেখেন আপনারা কিন্তু অনেক মানুষ স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য অস্ট্রেলিয়া মুভ করতে চান, বাট আপনারা টিউশন ক্ষেত্রে ভয় পান, ওই মানে মনে হয় আপনাদের মানে জুজুর ভয় দেখানো অনেক টাকা। না, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, আপনি কোন ইনস্টিটিউটে যাচ্ছেন?
Sydney Institute of Higher Education.
Sydney Institute of Higher Education, সেখানে তানভীর ভাই যাচ্ছে, তার টিউশন ফি হচ্ছে পার ইয়ার সাড়ে বারো লক্ষ টাকা। টোটাল কস্টটা খরচ হয়েছে
Tuition fees, visa application, health, তারপর হেলথ ইন্স্যুরেন্স সহ সবকিছু সহ প্রায় ষোলো লাখ টাকা।
application ষোলো লাখ টাকার মতো খরচ হয়েছে, যথেষ্ট। মানে এই অস্ট্রেলিয়া যারা যাচ্ছেন, যাওয়ার প্রত্যাশা আছেন, আপনারা নিশ্চয়ই আমাদের নিউজটা পাবেন। আপনারা যারাই আমাদের মাধ্যমে যাবেন, আপনাদের একটু কম বেশি, আর ইউনিভার্সিটি ভেদে কখনো কম বেশি হতে পারে। তো আপনারা দেখেন যে তানভীর ভাইকে আজকে তার ফাইলগুলো বুঝিয়ে দেবো। এই যে তানভীর ভাইয়ের ভিসা কপি আছে, এখানে তানভীর ভাইয়ের ভিসা কপি, এখানে তানভীর ভাইয়ের টিকিট আছে, এখানে তার আপনার হেলথ কাভার আছে, ইন্স্যুরেন্স আছে তানভীর ভাইয়ের। তানভীর ভাইকে তার ফাইলটা আপনাদের সামনে বুঝিয়ে দিচ্ছি। তানভীর ভাই, এই যে আপনি আপনার ফাইলটা বুঝিয়ে নেন, এই ফাইলটা নেন আপনি। আপনি একটু দর্শকদেরকে বলেন যে আপনি বাংলাদেশ থেকে যাচ্ছেন, আপনার অনুভূতিটা একটু বলেন।
আমার অনুভূতি খুবই ভালো লাগতেছে। অনেকগুলো এজেন্সি হচ্ছে, এজেন্সির কাছে যাওয়া আসা করা হয়েছে, তো তারা বল তাদের তারা সবাই একই কথাই বলেছে অনেক বেশি খরচ লাগবে, টিউশন ফিস অনেক বেশি। তো এই এজেন্সিতে আসার পর আমি টিউশন ফিস কমের মধ্যেই হচ্ছে এখন অস্ট্রেলিয়াতে যেতে পারছি, সেটা আমার জন্য আসলে খুবই ভাগ্যের বিষয়।
দর্শক, আপনারা যারা স্টুডেন্ট বিষয়ে যে সমস্ত আমার ভাই বন্ধু প্রিয় স্টুডেন্ট ভাইয়েরা বোনেরা যারা যাওয়ার প্রত্যাশা আছেন, আমি আপনাদেরকে একটু কথা বলবো, সাজেস্ট করবো যে আপনারা মানে এদিক সেদিক মানে যা লোকেশন না গিয়ে আমাদের অফিসে আসেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমরা আপনাদেরকে আমাদের সর্বোচ্চ সার্ভিসটা প্রোভাইড করব, যাতে আপনারা তানভীর ভাইয়ের মতন হতাশাগ্রস্ত না থেকে সফলভাবে অস্ট্রেলিয়ার ভিসা নিয়ে সে বনিয়ামিনের দেশে যেতে পারেন ইনশাল্লাহ। আর তানভীর ভাই তার পরিবার পরিজন ফ্যামিলি আত্মীয় স্বজন ভাই বন্ধু সবাইকে রেখে যেহেতু অস্ট্রেলিয়া যাচ্ছে, দীর্ঘদিন থাকবে, আপনারা দোয়া করবেন যে তানভীর ভাই যেন সফল হতে পারে, এমনকি আল্লাহ যেন তাকে সেই ধৈর্য শক্তি দেয়, যেমন তানভীর ভাই নিজে সফল হয়, ফ্যামিলিকে সফল রাখতে পারে, ভালো রাখতে পারে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো তানভীর ভাইয়ের সাথে।